দুবাইয়ের ১৭টি গুরুত্বপূর্ণ এলাকায় পার্কিংয়ের নতুন ও সংশোধিত ফি কার্যকর করা হয়েছে। শহরের যানজট নিরসন এবং পার্কিং ব্যবস্থাপনা আরও উন্নত করার লক্ষ্যে দুবাইয়ের প্রধান পার্কিং পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান পার্কিন এই উদ্যোগ নিয়েছে। ২০২৫ সাল জুড়ে বিভিন্ন ধাপে যাচাই বাছাই শেষে এই পরিবর্তনগুলো আনা হয়। নতুন কাঠামো অনুযায়ী এলাকা ও চাহিদার উপর ভিত্তি করে পার্কিং ফি সর্বনিম্ন ২ দিরহাম থেকে শুরু করে ২৪ ঘণ্টার জন্য সর্বোচ্চ ৩৬ দিরহাম পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। যারা নিয়মিত গাড়ি পার্ক করেন তাদের সুবিধার জন্য মাসিক ৩০০ দিরহাম থেকে শুরু করে বাৎসরিক ৪০৪০ দিরহাম পর্যন্ত বিভিন্ন মেয়াদে প্যাকেজ রাখা হয়েছে। আল সুফৌহ ২, আল কুসিস ১, আল কারামা, মিরদিফ এবং আল জাদ্দাফ সহ বেশ কিছু এলাকায় এই নতুন নিয়ম চালু হয়েছে। কিছু বিশেষ জোনে ব্যস্ত সময় বা পিক আওয়ার এবং সাধারণ সময়ের উপর ভিত্তি করে ভাড়ার তারতম্য করা হয়েছে। তবে রবিবার, সরকারি ছুটির দিন এবং মসজিদের আশেপাশের এলাকায় নামাজের সময় বিনামূল্যে পার্কিং সুবিধা আগের মতোই অব্যাহত থাকবে। এছাড়াও Dubai Science Park, Sports City এবং জুমেইরা ভিলেজ ট্রায়াঙ্গেলের মতো এলাকাতেও এই সংশোধিত ফি কার্যকর হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।